নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গত বারো বছরের রাজত্বে অনেক নতুন ধরনের নোংরামি আমরা প্রতিনিয়ত অভ্যস্ত হয়ে গেছি। কাটমানি, কমিশন, ঘুষ, তোলাবাজি। বাম আমলে ঘুষ ছিল, এখন সেটা তোলাবাজি। কাটাউটের রাজনীতি এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। গুন্ডা মস্তানদের, ক্রিমিনালদের একদম অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ঢুকিয়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। এন্টায়ার ক্যাবিনেটটাকে চোরেদের ক্যাবিনেট পরিণত করা মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। পিসি ভাইপোর চৌর্যবৃত্তির সাম্রাজ্যের আলটিমেট আউটপুট এটা। অনেক নতুন নতুন কালচার এই বাংলায় দেখেছি। এই বাংলায় প্রথম আমরা দেখলাম যে বিচারপতিদের এই স্টাইলে অ্যাটাক করা যেতে পারে। কখনো জাস্টিস বিন্দাল, কখনো জাস্টিস কৌশিক চন্দ্র, কখনো জাস্টিস অমৃতা সিনহা, কখনো জাস্টিস রাজশেখর মান্তা, কখনো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, কখনো জাস্টিস বিশ্বজিৎ বসু। ক্রমাগত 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 তাদের আক্রমণ করিয়ে যাওয়া হয়েছে। মেঘের আড়াল থেকে বসে ভাইপো কুণালকে দিয়ে করিয়েছেন। আমরা দেখতে দেখতে আমাদের চোখ কান সব কিছু অভ্যস্ত হয়ে গেছে। আমরা প্রশ্ন করেছি, বারবার প্রশ্ন করেছি, কেন কেন বিচার ব্যবস্থা সুমোটো মোশন এদের বিরুদ্ধে মুভ করবে না? কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? কেন এইসব চোর চিটিংবাজ যারা বিচার ব্যবস্থাকে আক্রমণ করে, ফেরেববাজ ভাইপো যখন বিচার ব্যবস্থাকে আক্রমণ করে, কেন বিচারপতি chief justice suo motu motion move করে একদিনের জন্য, এক রাতের জন্য যদি জেলে ঢোকায় তাহলে বাকিরা সতর্ক হবে? আমরা প্রশ্ন করেছি, উত্তর পাইনি। আরও একটা নতুন ট্রেন্ড, আইনজীবীদের আক্রমণ করো। নতুন ট্রেন্ড, দিনের পর দিন যাদের চাকরি চুরি করে রাস্তায় রাজপথে বসিয়ে রেখেছে, হাজার দিন পাঁচশো দিন যাদের রাজপথে বসিয়ে রেখেছে, তাদের মধ্যে ঢোকো, তাদের মধ্যে টিমটাকে ভাগ করো, তাদের নেতাদের চাকরি দিয়ে দাও, মহিদুল ইসলামকে কিনে দাও, এবং যারা যারা আন্দোলনের মাথা তাদের আস্তে আস্তে করে তাদের মধ্যে একটা ডিভিশন তৈরি করে নিজের পকেটে নিয়ে এসে সেই কজনকে চাকরি দিয়ে দাও। দু হাজার উনিশের পর থেকে তো সেটাও আমরা দেখেছি, অনেক কিছু অভ্যস্ত হয়েছে। এখন নতুন ট্রেন্ড, বিকাশবাবুকে অ্যাটাক করো, ফিরদৌস শামীমকে অ্যাটাক করো, বিক্রমকে অ্যাটাক করো, সুদীপ্ত দাশগুপ্তকে অ্যাটাক করো, আইনজীবীদের অ্যাটাক করো, এবং বলে বলো যে দেখো তোমাদের চাকরিটা হচ্ছে না, আইনজীবীরা দিচ্ছে না, আইনজীবীরা স্টে অর্ডার করছে। আইনজীবীরা স্টে অর্ডার করার কেউ নয়। আইনজীবীরা কোনো কোনো নির্দিষ্ট ঘটনা নিয়ে কোর্টে মামলা করতে যান, স্টে অর্ডারটা দেন হাইকোর্টের বিচারপতিরা, সুপ্রিম কোর্টের বিচারপতিরা, সবাই জানেন, খুব সিম্পল জিনিস। কিন্তু এই চাকরির প্রার্থীদের অসহায়তাকে, বিপন্নতাকে মূলধন করে নতুন তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষের মতো চিটিংবাজ লোককে দিয়ে শেষ পর্যন্ত নতুন স্টাইলটা অপারেটটা শুরু করিয়েছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আইনজীবীরা স্টে অর্ডার করিয়ে দিচ্ছেন, কাঠিবাজি করবেন না, নাটক করছেন, ভণ্ডামি করছেন, অভিনয় করছেন, পেছন থেকে ভাইপো হাওয়াটা দিচ্ছেন, শেখাচ্ছেন ক্যামাক স্ট্রিট থেকে, পরিষ্কার বোঝা যাচ্ছে, নতুন করে বোঝার অপেক্ষা রাখে না। আমরা এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। অনেক অকথিত কাহিনী বললেন, কিভাবে বিকাশবাবুকে সুপ্রিম কোর্টের মামলা থেকে সরানোর জন্য কোন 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 অ্যাডভোকেটকে দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করানো হয়েছিল যাতে বিকাশবাবু সরে যান।
দিনের পর দিন বিকাশবাবুর মতো লোক সুপ্রিম কোর্টে গিয়ে প্লেন ফেয়ার না নিয়ে নিজের খরচে গিয়ে মামলা লড়ে এসছেন, আর তারপর আইনজীবীরা নাকি টাকা নিয়েছেন প্রচুর। তাদের দিয়ে বলানো হচ্ছে, কাউকে কাউকে দিয়ে বলানো হচ্ছে, এবং তারা বুঝতে পারছেন না যে আলটিমেটলি বিচারপতি এই আইনজীবীদের আক্রমণ করানোর এই কুণাল ঘোষের চিটিংবাজ কুণাল ঘোষের এই পলিসির ফলে আলটিমেটলি তাদের আরও বিপন্নতা বাড়বে। তার কারণ শেষ পর্যন্ত বিচার কিন্তু বিচারের পথে চলবে, কোনো আইনজীবীর কথায় চলবে না, তার আইনের কথায় বিচারটা চলবে। এবং সেই বিচার পদ্ধতির মধ্য থেকেই যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা সরিয়ে দিয়ে তারপর সেখানে রিইনস্টেটমেন্ট হবে। এটা সিম্পল লজিক, সেটাকে মানতে চান না। অর্থাৎ চুরি করে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছি তাদের বাবা রেখে আবার নতুন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে তাদের চাকরি দেবো, এই অঙ্কে ফর্মুলায় এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস। ব্রাত্য বসু আর চিটিং চিটিংবাজ কুণাল ঘোষ তার দৈত্য করছেন। সব ইতিহাস আপনাদের জানা, আমি নতুন করে বলছি না, আমি শুধু সংক্ষিপ্তভাবে পুরো বয়ানটা বললাম। এবং আজকের এই প্রতিবেদনে ফিরদৌস শামীম সপাটে জবাব দিয়েছেন, কুণাল ঘোষ যা যা বলেছেন সপাটে জবাব দিয়েছেন। কি করেছেন এরা, কি করেননি এরা, দিনের পর দিন কি করেননি এরা। চাকরি চুরি করতে করতে কোটি কোটি ক্রোর্স অফ রুপিস আর্ন করেছেন, ভাইপো থেকে শুরু করে তলার লেভেলের ভাইপো, সর্বোচ্চ স্তরের ভাইপো থেকে নিচের তলার ভাইপো। তার তার জন্যই তো আজকে গান্ধী মূর্তি মাতঙ্গিনী হাজরার তলায় এত ভিড়, আর তাদের পাশে দাঁড়াতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, পাচ্ছেন না একদিনের জন্য। এত মানবিক মুখ্যমন্ত্রী তিনি সাড়ে তিন কিলোমিটার দূরে গান্ধী মূর্তির পাদদেশের ছেলে মেয়েগুলোর কাছে গিয়ে একটু পাশে বসে বলতে পারছেন না, ওরে আয়, আমি তোদের পাশে আছি। আজকের এই প্রতিবেদনে ফিরদৌস শামীম জবাব দিয়েছেন, চিটিংবাজ কুণাল যে নতুন ভণ্ডামি অভিনয় শুরু করেছে ভাইপোর নির্দেশ, তার জবাব দিয়েছেন। কি বলেছেন ফিরদৌস, শুনুন।
ফেরদৌসদা নমস্কার, আমি সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
সামনে লোকসভা নির্বাচন, আবার দু হাজার উনিশের মতো। দু হাজার উনিশে প্রেস ক্লাবে মমতা এবং পার্থ চট্টোপাধ্যায় গিয়ে পুরো ওই চাকরি প্রার্থীদের যারা আন্দোলন করেছেন তাদের মাথাদের কিনে নিয়ে আন্দোলনটাকে ভেঙে দিয়েছেন। আবার দু হাজার তেইশের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন মনে পড়ে যাচ্ছে, এবং আবার সেই কুণাল ঘোষকে নামানো এবং গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে কুণালের ওই জুতো ছুঁড়ে খাওয়ার, এবং তারপর কুণাল ঘোষ বিকাশ ভবনে গিয়ে বারবার সরকারি প্রতিনিধি না হয়েও মিটিংয়ে বসা। এবং আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগের দিন দেখলাম শারীর শিক্ষা কর্মশিক্ষা ছেলে মেয়েদের নিয়ে প্রেস কনফারেন্সের মতো প্রেস কনফারেন্স করে সমস্ত তীরটা আইনজীবীদের দিকে ছুঁড়ে দিলেন। এমন ভাবখানা যে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে চাকরি দিতে চাইছিলেন, সব চাকরিগুলোকে আটকেছে এই আইনজীবীরা। আপনি এই মামলাগুলো অন্যতম মামলাকারী আইনজীবী হিসেবেও আছেন, আপনি কি উত্তর দেবেন এই পুরো ব্যাপারটার?
আমি কতগুলো কথা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইবো এবং আমি বলবো এগুলো ফ্যাক্ট। সেটা হচ্ছে এই যে কর্মশিক্ষা, শারীর শিক্ষা, চাকরিতে দুর্নীতি হয়েছিল বলে কিছু মামলাকারী মামলা করেছিল, এবং সেই সময় দাঁড়িয়ে দু হাজার আঠারো সাল, দু হাজার উনিশ সাল, সেই সময় দাঁড়িয়ে কোনো এরকম অতিরিক্ত শূন্যপদের কোনো গল্পই ছিল না। দেখবেন আজকে একজন আইনজীবীর নাম করা হয়েছে, সেও আমাদের বন্ধু আইনজীবী, সে সেই মামলায় জুনিয়র হিসেবে, বিকাশবাবু জুনিয়র হিসেবে অ্যাপিয়ার করেছিল এবং খুব স্বাভাবিকভাবেই দেখুন মামলার যে খরচ, সেই খরচ সেই সময় দাঁড়িয়ে সেই সেই জুনিয়র আইনজীবী নিশ্চিতভাবেই নিয়েছেন বা সেই মামলার ক্লারিক্যাল কস্ট বা কিছু তিনি নিয়েছেন এবং একজন পেশাদার হিসেবে নেবেন, সেটাই স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। সেই সময় কিন্তু দাঁড়িয়ে এই যে ওএমআর শিটের ম্যানিপুলেশন, এই এসএসসি, এই যে ধরুন র্যাঙ্ক জাম্পিং, এটা কিন্তু বলছি সতেরো আঠারো সেই সময়ের কথা।
হুম।
তার পরবর্তীতে যখন জানা যায় তখন তার পরবর্তীতে সেই মামলা রায় হয়ে যায় এবং ব্রেকে যা মার্কস প্রকাশ করার নির্দেশও কিন্তু সেই সময় দাঁড়িয়ে বিকাশবাবু কিন্তু মামলায় জিতেছিলেন। তার কারণ হচ্ছে তারাই কিন্তু হৈ হৈ করে এসে এই যে বলছেন আমরা মামলায় জিতেছিলাম, মামলায় কি সাপেক্ষে জিতেছিল, তার কারণ এসএসসি তাদের যে আইন রুলসে বলা আছে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করতে হবে, সেটা করেননি। সেইটাতে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করে রেশিও মেনটেন করে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এই নির্দেশ বিকাশ ভট্টাচার্যই বের করে দিয়েছিল।
আচ্ছা।
তারপরে তারপরে তখন সেই ইস্যুটা সেটেল হয়ে যায়। এই যে দেখছেন কর্মশিক্ষা শারীর শিক্ষা, এই কর্মশিক্ষা শারীর শিক্ষায় ওএমআর শিট প্রকাশ হয়নি আজকের দিন পর্যন্ত।
আচ্ছা।
আর এই কর্মশিক্ষা শারীর শিক্ষায় কোনো সিবিআই তদন্তের নির্দেশ নেই।
আচ্ছা।
এসএসসির এই এসএসসির এই যে যারা এস আছে তাদের বলুন ওই ওএমআর শিট করা প্রকাশ করতে,
ঠিক। মানে
দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হুম, হুম।
দেখুন সেই সময় দাঁড়িয়ে যেহেতু ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করেনি, সেই ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করার নির্দেশ হয়। পরবর্তীতে বিভিন্ন মামলায় পরবর্তীতে সিবিআই তদন্তের নির্দেশ হয় নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি।
হুম।
কারণ এই যে ধরেন নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, চার পার বা চারটে কথা বলি, এই চারটে নিয়োগ প্রক্রিয়া আলাদা, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন নিয়োগ প্রক্রিয়া আলাদা, নবম দশমের নিয়োগ প্রক্রিয়া আলাদা, একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া আলাদা, গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়া আলাদা, গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া আলাদা, এবং তাদের রুলস ও রেসপেক্টিভ রুলসও আলাদা।
হুম।
গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য রুলস আলাদা, নবম দশমের রুলস আলাদা, একাদশ দ্বাদশের রুলস আলাদা, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন সেটা আপার প্রাইমারি ডিভিশনের সেটা রুলস আলাদা। আবার এক্সেপ্ট ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের যে আপার প্রাইমারি তার এখনো পর্যন্ত নিয়োগই কমপ্লিট হয়নি।
আচ্ছা।
এবার এই যে এত গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম এবং একাদশ দ্বাদশে দু হাজার কুড়ি একুশ সাল থেকে, উনিশের শেষের দিক থেকে শুরু, মানে কুড়ি সাল থেকে কুড়ি শেষের দিক থেকে শুরু করে কুড়ি একুশ এই বাইশ তেইশ, মানে একুশ বাইশ তেইশে মূলত মামলাগুলো গতি পেয়েছিল। তার কারণ সেই সময় কোভিড ছিল, কোভিডে কোভিডকে হাতিয়ার করে আপনাদের মনে থাকবে একটার পর একটা স্কুলে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। পরবর্তীতে সেই সময় যেহেতু স্কুলগুলো চালু ছিল না, ফলে জানা যায়নি কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। যখন তারা পরবর্তীতে এই নবম দশমের ছেলেমেয়েরা এবং গ্রুপ সি গ্রুপ ডি এবং একাদশ দ্বাদশ ছেলেমেয়েরা আমার চেম্বারে আসে, তখন আমি ওই একটার পর একটা আরটিআই করাই। আরটিআই এর তথ্য পেয়ে সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা মামলা শুরু করি। মূলত ওই একুশের পর, ওই কুড়ির শেষের দিক থেকে এই একুশ বাইশ এবং তেইশ সাল এই মামলা চলেছে। এবং যেহেতু এই যে বাইশ সালে এসে, একুশ বাইশ সালে এসে সিবিআই তদন্তের নির্দেশ হয়, যখন সরকার দেখে মুখ পুড়ে গেছে, তখন সরকার এবং একটার পর একটা আদালত নির্দেশ দিচ্ছে যে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি চলে যাবে।
হুম।
এবং এই যে ইনসান আলী সহ যাদের, যার ছবি মমতা ব্যানার্জির সাথে দেখতে পাবেন গত লোকসভা ভোটের আগে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, সীতা সেতাবের মামলায় ধরুন সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, সেতাব চাকরি পায়নি আগের র্যাঙ্ক হওয়া সত্ত্বেও, পরের র্যাঙ্ক হওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জির সাথে ছবি দেখতে পাবেন গত লোকসভা ভোটের আগে চাকরি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কমিটি তৈরি করে দিয়েছিলেন, যে কমিটির মাথায় আছে ডক্টর এস পি সিনহা, যার স্থান এখন বর্তমানে জেলে। মমতা ব্যানার্জির সাথে যে ছবি তুলেছিলেন তাকে চাকরি দিয়ে দিয়েছিলেন কি করে? র্যাঙ্ক জাম্প করে। কে দিয়েছিলেন? তার কারণ মমতা ব্যানার্জির সাথে গুটু গুটু করেছিলেন, তাই চাকরিটা দিয়ে দিয়েছিলেন। আর ডক্টর এস পি সিনহাকে মাথায় রেখে পার্থ চ্যাটার্জিকে বলেছিলেন ওই কমিটিটা ফরম্যাট করে দেবে, ফরমেশন করে দেবে, আর তোমরা বাজার থেকে টাকা তুলবে। বাজার থেকে টাকা তুলেছেন এই কমিটি তুলে এই দু হাজার কুড়ি সাল, একুশ সাল, বাইশ সালে চাকরি দিয়েছেন।
হুম।
সেগুলো পরবর্তীতে যখন জানতে পারি তখন আদালতে মামলা করার ফলে সিবিআই তদন্তের নির্দেশ হয়। সিবিআই ওএমআর শিট উদ্ধার করে, ওএমআর শিট অর্থাৎ প্রথম থেকেই যে জালিয়াতি করেছে সেটা ধরা পড়ে যায়। তার কারণ এরা কোনোদিন, ওই যে বললাম বিকাশবাবু মামলা করে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করে দিয়েছিলেন, পরবর্তীতে নবম দশমে জানেন অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আবার এই নবম দশমের ব্রেকেজ অফ মার্কস প্রকাশ হয়।
হুম।
তার আগে প্রকাশ করেনি এসএসসি।
হুম।
যখন দেখেছে যে বিপদ হয়ে যাচ্ছে, বৃষ্টি মুখার্জির চাকরি চলে গেল, অঙ্কিতা অধিকারীর চাকরি চলে গেল, মন্ত্রী শান্তির সব আত্মীয়দের চাকরি চলে যাচ্ছে, যখন দেখছে একটার পর একটা যাদের কাছ থেকে টাকা নিয়েছে চাকরি চলে যাচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট বসে সিদ্ধান্ত গ্রহণ করলো অতিরিক্ত শূন্য পদ তৈরি করব।
হুম। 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 হুম।
সেই অতিরিক্ত শূন্যপদ কাদের জন্য তৈরি করলো?
হুম।
নবম দশম, একাদশ দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, তার মাঝে ওয়ার্ক ফিজিক্যালটাকেও ঢুকিয়ে দিল।
ঠিক।
ওয়ার্ক ফিজিক্যাল কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে গেছে, তাই নিয়ে কোনো সিবিআই তদন্তের নির্দেশ নেই, সেখানে ঢুকিয়ে দিল, বললো এরাও এদেরও সুপার নিউমেরিক, কারণ হচ্ছে ফেস সেভ করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
তার কারণ এবং সেখানে ক্যাবিনেট যখন সিদ্ধান্ত গ্রহণ করছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি হবে, তখন কিন্তু সেই অতিরিক্ত শূন্যপদ তৈরির যে সিদ্ধান্ত, সেই যে ক্যাবিনেট অ্যাপ্রুভাল, তারা কগনিজেন্স নিল, এই কগনিজেন্স নিল যে হ্যাঁ অযোগ্য চাকরি প্রাপকরা চাকরি পেয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে তার কোনো কোনো প্রকার কোনো উক্তি থাকলো না। তিনটে ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ক্যাবিনেটের কগনিজেন্স রিগার্ডিং অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি পাওয়া। দ্বিতীয় হচ্ছে নোটিফিকেশন, এই যে নবম দশম একাদশ দ্বাদশ group C group D work education physical এডুকেশনের এই যে অযোগ্য চাকরি প্রাপকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না। এখনো একা এই work education physical education O M R sheet প্রকাশ করেছে, জিজ্ঞাসা করবেন প্রকাশ করেছে, প্রকাশ করে দিক এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে প্রকাশ করে দিক। কেন স্বচ্ছ হবে না? কেন ওএমআর শিট প্রকাশ হবে না? হ্যাঁ এই ছেলেরা চাকরি পাবে, এদের ওএমআর শিট এটা ওই এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দিন। কেন প্রকাশ করবেন না? তার কারণ জানে, ওটা খুলে দিলেই গন্ধ বেরোবে, দুর্গন্ধ বেরোবে। বৃষ্টি মুখার্জির ওএমআর শিটটা প্রকাশ করতে বলো, মমতা ব্যানার্জির লাজ লজ্জা থাকলে প্রকাশ করতে বলুন। যে ওএমআর শিট দেখাবে এই বৃষ্টি মুখার্জি মমতা ব্যানার্জির সম্পর্কিত ভাইকে, এই তার ওএমআর শিট, এই জন্য সে চাকরি পেয়েছে। ওর সাহস থাকলে প্রকাশ করতে বলুন, তার কারণও প্রকাশ করবে না। এবার ওই বাজারে নামিয়ে দিয়েছে কবে কাকে ফিস দিয়েছিল, দিব্যেন্দুকে কবে ফিস দিয়েছিল, সেই নিয়ে বিকাশবাবুকে কলঙ্কিত করো, যাতে বিকাশবাবু এই মামলাগুলোতে না অ্যাপিয়ার করে। কেন? এবং আপনাকে আর একটা কথা আমি বলে দিয়ে আমি বক্তব্য শেষ করব, একটা কথা বলে দিই, কারণ এই বিকাশবাবু সম্পর্কে বলা হচ্ছে তো, কারণ এই যে এসএসসির মামলা সুপ্রিম কোর্টে গেছে, গোটা সুপ্রিম কোর্ট বার দাঁড়িয়েছিল অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য, তার আদার সাইড একমাত্র এই বিকাশবাবুকে মাথায় নিয়ে মামলা করেছি, একটি পয়সা নেয়নি বিকাশবাবু। কেউ বলতে পারে যে বিকাশবাবু এই বাইশ থেকে তেইশ বার সুপ্রিম কোর্ট গেছে, যে লোকটির কত টাকা পার অ্যাপিয়ারেন্স ফিজ সবাই জানে, একটি টাকা নেয়নি বিকাশ ভট্টাচার্য। আমি কোনোদিন টাকা দিয়েছি? একটি টাকা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য? সুপ্রিম কোর্টে ইভেন যে প্লেন ফেয়ার, থাকার খরচ কেউ দিয়ে গেছে? যেটুকু খরচা সেটুকু মিনিমাম খরচা হয়, সেটুকু যখন প্রারম্ভিক মামলা করেছিল তারা দিয়ে গেছে। এই যে বলা হচ্ছে না, এটা কেন করা হচ্ছে? আপনাকে সুপ্রিম কোর্টের একটা ঘটনাক্রম বলি, সুপ্রিম কোর্টের একটা ঘটনাক্রম বলি। মামলা চলছে, এক বিখ্যাত আইনজীবীর সুপুত্র এই মামলার সুপ্রিম কোর্টের মামলার আমাদের পক্ষে যিনি অ্যাডভোকেট অন রেকর্ড, তাকে হোয়াটসঅ্যাপ করলো, বলল যে বিকাশবাবু অমুক একটি মামলার অ্যাপিয়ার করেছেন, তাই আমরা আদালতে বলছি না যদি উনি অ্যাপিয়ার না করেন তাহলে ভালো হয়। হোয়াটসঅ্যাপ আছে। আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্যটা হচ্ছে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে বিকাশ ভট্টাচার্য দাঁড়াচ্ছে, এই কয়েকজন আইনজীবী দাঁড়াচ্ছে, তাতে ওদের চুরিটা বাজারে চলে আসছে। ওই চুরিটা বাজারে যাতে না আসে, কারণ এই কটা আইনজীবীকে তো আর ম্যানেজ করা যাচ্ছে না, এই কটা আইনজীবীকে ম্যানেজ করা যাচ্ছে না,
ঠিক।
তাই এদেরকে এবার কলঙ্কিত করো। বিকাশ ভট্টাচার্যকে বাজার থেকে এই এদের হয়ে অ্যাপিয়ার না করে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে ওদের সমস্ত কিছু সব ঢেকে যাবে, এই চুরিটা বৈধ হয়ে যাবে। আসল উদ্দেশ্য হচ্ছে যে এই আইনজীবী কটাকে যদি আমরা হাতে নিতে পারি, অনেক রকম চেষ্টা করেছেন, অনেক রকম ভাবে চেষ্টা করেছেন, পারেননি পারেননি। সাহস থাকে ওএমআর শিট করা প্রকাশ করতে বলুন, সাহস থাকে যদি বৃষ্টি মুখার্জির ওএমআর শিট প্রকাশ করবে, সাহস থাকে যদি ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের সকলের ওএমআর শিট প্রকাশ করুক, করুক। ওর সাহস থাকলে, মমতা ব্যানার্জির সাহস থাকলে করুক। ও পারবে না, এসএসসি পারবে না, কোন কোর্ট নির্দেশের দরকার হয় না। আমি যাদের চাকরি দিয়েছি তাদের এই তাদের ক্রেডেনশিয়াল প্রকাশ করতে কোনো জায়গায় কোনো প্রতিবন্ধকতা নেই, কিন্তু ওরা করবে না। ওরা জানে যদি করি ও কতজনের ওএমআর শিটে যে গন্ডগোল আছে ও বাজারে সবাই জেনে যাবে। এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে কোনো সিবিআই হয়নি, মামলা চলছে, এখনো পেন্ডিং। আর কোন আইনজীবীর কথায় কোর্ট স্টে দেয় না, আইনজীবীর কথায় যুক্তি থাকে তাই আদালত স্টে দেয়। এবং আইনজীবী একজন বিচার প্রার্থীর হয়ে রিপ্রেজেন্ট করে, সওয়াল করে মাত্র, তার বেশি কিছু নয়। অনেকে চাইছেন বিকাশ বাবুদের মতো লোকেরা বা এই সমস্ত আইনজীবীরা যদি অ্যাপিয়ার করে, এই সমস্ত আইনজীবীরা লড়ে, অনেকের অসুবিধা হচ্ছে। আসলে যাদের অসুবিধা হচ্ছে তারা এখন এই কয়েকজন ছেলে মেয়েকে নিয়ে তারা আসলে কলঙ্কিত করতে চাইছে। বিকাশ ভট্টাচার্য এই এসএসসি তে, এই এসএসসির মামলায় সুপ্রিম কোর্ট গেছেন, ক টাকা ফিজ নিয়েছেন? কে ক টাকা বিকাশ ভট্টাচার্যকে ফিজ দিয়েছেন বলুন? কে তার যাতায়াতের খরচ দিয়েছেন? একবার সুপ্রিম কোর্ট যেতে গেলে প্লেন ফেয়ার কত টাকা লাগে? বিকাশ ভট্টাচার্যের কোন জুনিয়রকে এসে ফিস দিয়ে গেছেন সুপ্রিম কোর্ট যাওয়ার? কে গিয়ে দিয়ে গেছেন? ওই তো যাদের মামলা ছিল সেতাবুদ্দিনকে, ববিতাকে, লক্ষ্মী টোকাতে জিজ্ঞাসা করবেন, তারা ক লক্ষ টাকা করে দিয়ে গেছে। ফলে এই সমস্ত বা রমেশ মালিক, সোমেন নন্দী সহ যারা মামলা করেছে, এই তো এই যে এই যে সেতাবুদ্দিনের মামলায় আদালত কাউন্সিলিং এর নির্দেশ দিয়েছে, কত ছেলে মেয়ের চাকরি হয়েছে ইলিয়াস সহ।
হুম হুম হুম
জিজ্ঞাসা করবেন সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য কত টাকা দিয়েছে, টাকা দিয়েছে?
হুম
আমি সেটা কথা বলছি, একজন আইনজীবী ফিজ নিতেই পারেন।
হুম
আর অপরদিকে আমি আইনজীবীদের ফিজ নেওয়াটাকে অবৈধ মনে করি না।
হুম হুম।
স্বাভাবিকভাবে তাদের চেম্বারে ধরুন জুনিয়র আছে, ক্লার্ক আছে, কে মাসোহারা কি তাদের, তাদের কি ওই মানে চাকরি বিক্রির টাকা আছে নাকি ওই গরু বিক্রি বালি বালি চুরির টাকা আছে যে তাদের ক্লার্ককে জুনিয়রদের পুষবে?
না, এ তো এ তো আরে ফিরদৌস দা, ফিরদৌস দা একটা কথা বলি, আপনি এত উত্তেজিত হবেন না। তার কারণ এই কুণাল ঘোষ শোনা যেত সারদার এগারোটা মিডিয়ার জন্য ষোলো লাখ টাকা মাসে নিত। এক ফোনে এক লাখের কাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে এই চিটিংবাজ কুণালই করেছিল। সেই কুণালকে আসরে নামিয়েছে, এ তো নতুন কিছু নয়। আমি অবাক হইনি ফিরদৌস দা, অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় না, তার ভাইপো আড়াল থেকে এখন এই এই চিটিংবাজটাকে নামিয়েছে। পুরো বিষয়টাকে থেকে যাতে যাতে ফ্রাস্ট্রেটেড হয়ে মান সম্মান বাঁচানোর জন্য আইনজীবীরা বেরিয়ে যান, আইনজীবীরা এই লড়াইটা না লড়েন। আইনজীবীদের জন্যই বাংলা জানতে পেরেছে যে এত হাজার হাজার কোটি টাকা লুটেছে তৃণমূল শুধুমাত্র চাকরি বিক্রি করে। এই আইনজীবীদের জন্য স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিতে বাধ্য হয়েছে, সাড়ে আট হাজার জালিয়াতের তালিকা সম্প্রতি কোর্টে জমা দিতে পেরেছে। এবার শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রিয় ভাইপো দুজনেই এই মামলায় জড়িয়ে যেতে পারেন, এই ভয়ে এই আশঙ্কাই শেষ পর্যন্ত কুণালকে আসরে নামানো। অনেক ধন্যবাদ ফিরদৌস দা সঙ্গে থাকার জন্য, thank you.
ধন্যবাদ।